Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday.
হ্যাঁ, দাঁড়া, মুখগুলো সব মাখিয়ে দেবো ভালো করে।
Happy birthday to you.
দাঁড়া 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 দাঁড়া, লড়িস না, কেউ লড়িস না, দাঁড়া।
Happy birthday to you.
একটু সব সেই কেটি মেটি গুলাকে তুলে দি, দাঁড়া।
Happy birthday to you. Happy birthday, happy birthday. Happy birthday to you.
এই লড়িস না, লড়িস না, দাঁড়া।
আমার কি করেছে?
আমার
আমার একটু গুণ, আমি একটু
আমার জন্মদিন। আমার বাবার নাম সুশান্ত চ্যাটার্জি, আমার মায়ের নাম বুন্তি চ্যাটার্জি। আমার আজ জন্মদিন, আমার বড় করে আশীর্বাদ দিবে, যেমন বড় হতে পারে।
সবাই আছে। হ্যাঁ, Happy birthday to you সবাই।
আমার জন্মদিন। আমার বাবার নাম সুশান্ত চ্যাটার্জি, আমার মায়ের নাম বুন্তি চ্যাটার্জি। আমার আশীর্বাদ করবে যেমন আমি বড় হয়। আমার দুর্গা গান আমাদের, ঠিক আছে? ছবি তুলে হবে। আর কেকটা অবস্থা। তুমি কেক খাও?
হুম, খাবো খাবো।
আসবো। আমার নাম সুরজিৎ চ্যাটার্জি, আজ আমার জন্মদিন। আমার বন্ধুরা গিফট দিয়েছে।
বাবা একটু কেকটা খাই দাও। আজ আমার বাবা কেক খাচ্ছে, আমার আজ জন্মদিন। আপনার ভিডিওটি কেমন লাগিয়েছে? আমাকে কেক খাওয়াতে চলে আসবে।
ঠিক আছে।
জন্মদিন আমার বন্ধুদেরকে নিমন্ত্রণ করেছি। আমি আমার বন্ধুদের নাম জিজ্ঞাসা করছি,
সবাই শুনে না।
তোমরা শুনে না।
আমার দিলিবা প্রিয়।
আমার নাম চন্দন।
আমার নাম সুবর্ণ বাগ।
আমার নাম সুরজিৎ চ্যাটার্জি।
আমার নাম তন্ময় বাগ। আমার নাম বৈশাখী বাগ।
দেখ তোরা বলতে পারছিস। আজ আমার জন্ম, আমার বাবা খুব ভালোবাসে আমার জন্মদিনে অনেক অনেক টাকা খরচ করেছে। এই দেখে কিছু বলতে বলো, বলো ওর বাবার জন্য একটু লাইক করবে।
জন্মদিনে খাওয়া দাওয়া কেমন হলো বল, জিজ্ঞাসা কর।
ভালোই হলো, জলে বল, ভালো হলো, খুব
খুব ভালো হয়েছে, জলে খুব ভালো হয়েছে।
তুই একটা একটা ওদেরকে জিজ্ঞাসা কর।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কি কি মেনু হয়েছে বলো, জিজ্ঞাসা করবো? বলো কি কি হয়েছে জিজ্ঞাসা করো, বল কি কি হয়েছে বল।
ভুলে গেছি।
আজ আমার জন্মদিন, কি কি মেনু হয়েছে আমার বন্ধুদের কাছে শুনে না।
কে জল ফেলালে?
কি কি হয়েছে? লুচি, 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 পনির, পনির, পায়েস, পায়েস, মিষ্টি, মিষ্টি, পাঁপড়, পাঁপড়, মাংস, মাংস।
লুচি, পনির, পায়েস, মিষ্টি, পাঁপড়, মাংস।
জল কোথা থেকে আনছিস?
হ্যাঁ।